Hello friends, I am Doctor S Mondal, B H M S Honours, Consultant Homeopathic Physician. আজ আপনাদেরকে একটা রিট্রেক্টাইল টেস্টিস বা আনডিসেন্ডেড টেস্টিস বা এই প্রবলেম থেকে পরবর্তীকালে কিন্তু হার্নিয়া হয়ে যায়, ঠিক সেই রকম কেস কীভাবে কমপ্লিটলি কিওর হয়েছে সেই কেসটা আপনাদেরকে দেখাবো। এবং তার সঙ্গে একটু হালকা হাইড্রোসিল ছিল, একটা নন কমিউনিকেটিং হাইড্রোসিল কিন্তু ছিল। তো এই কেসটা এর আগেও আমি অনেকবার পোস্ট করেছি, বেশ দু তিনবার করেছি। আজকে একটা ডকুমেন্টারি এভিডেন্স বা প্রমাণ সমেত একটা রিপোর্ট করতে দিয়েছিলাম, তো সেই রিপোর্টটা করে নিয়ে এসেছে। সেই রিপোর্টে কী এসেছে সেটাই আমি দেখাবো। প্রথমেই বলি যে এই রিট্রাক্টাইল টেস্টিসটা আসলে কি। এদিকে যদি একটা ছবি দেখাই, এই যে এই স্ট্রাকচারটা যদি দেখেন, that is the যখন বাচ্চা মায়ের পেটে থাকে, জাস্ট মিনিট, হুম হুম এই ছবিটার দিকে যদি ফোন থেকে দেখাই, জুম করো, এটা জুম করো। যখন বাচ্চা মায়ের পেটে থাকে, যখন ইন্ট্রাইউটেরাইন লাইফ, তখন যখন বয়স তিন মাসের কম থাকে, এই তিন মাসের পর থেকে তখন কিন্তু তিন মাস বয়সের আগে পর্যন্ত এই যে টেস্টিস বা অন্ডকোষ সেটা পেটে থাকে, অ্যাবডোমিনাল অর্গান থাকে, এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেটা কিন্তু আস্তে আস্তে টেস্টিস বা নিচের দিকে অন্ড স্ক্রোটামে নামতে শুরু করে, নিচের দিকে নামতে শুরু করে। তো এটা হচ্ছে নর্মাল ফিজিওলজি। অনেক ক্ষেত্রে কি হয়, এই failure to the descent, that is called the undescended testis or cryptorchidism. যদি কোনোভাবে এই টেস্টিসটা না নামে, এখান দিয়ে না নামে, that condition is called the undescended testis or cryptorchidism. এটা আরেকটা প্রবলেম। আরেকটা কি হয়, আরেকটা প্রবলেম হয় এখানে যে অ্যান্টিরিয়র সুপিরিয়র ইলিয়াক স্পাইন এবং হচ্ছে সিম্ফাইসিস পিউবিস, এখানে একটা এখানে যদি একটা মার্কিং করা হয়, সেখানে এখানটায় ইঙ্গুইনাল ক্যানাল, ইঙ্গুইনাল ক্যানাল বা ইঙ্গুইনাল রিং, এই ইঙ্গুইনাল ক্যানাল বা ইঙ্গুইনাল রিং দিয়ে টেস্টিসটা যে স্ক্রোটামের যে টেস্টিসটা থাকে সেটা আবার অনেক সময় ভিতরের দিকে ঢুকে যায়। That condition is called the hernia. না, এটা এটা উপরের দিকেও যেতে পারে। আরেকটা হয় যে অ্যাবডোমিনাল অর্গ্যান, অ্যাবডোমিনাল পেটের কোনো অর্গ্যান যদি এই ইঙ্গুইনাল রিং দিয়ে, ইঙ্গুইনাল ক্যানাল দিয়ে যদি টেস্টিসে ঢুকে যায়, that is called hernia. R রিট্রাক্টাইল টেস্টিস হচ্ছে টেস্টিস যদি ইঙ্গুইনাল ক্যানাল দিয়ে ভিতরের দিকে ঢুকে যায়, that condition is called the retractile testis. তো খুব প্যাথেটিক একটা কন্ডিশন। এবং আরেকটা ছবি যেটা আছে একটু দেখাই যদি, ঠিক এই যে হোল্ড উইথ এর এক্সামিনেশনের প্রসেসটা কীরকম, এই যে এপিডিডাইমে দুটো টেস্টিস আছে স্ক্রোটামের ভিতরে এবং that is the spermatic cord. Testicular self examination দেখা, সেখানে দেখা যাবে এক সাইডে নর্মাল আছে আর একটা এরকম একটা লাম্প হয়ে গেছে, একটা বড় হয়ে গেছে। তো this is the procedure. তো এই যে ইয়েটা বললাম, তো এই পেশেন্টের কিন্তু এই বাচ্চা ছেলে একদমই এক বছর বয়স, তো এর রিট্রাক্টাইল টেস্টিস, তাহলে বোঝাতে পারলাম যে রিট্রাক্টাইল টেস্টিস কথার অর্থ হচ্ছে যখন টেস্টিসটা ইঙ্গুইনাল ক্যানাল বা ইঙ্গুইনাল রিং দিয়ে ভিতরের দিকে ঢুকে যাচ্ছে কোনো কারণে, that is called the retracted testis. এটা কমপ্লিটলি কিন্তু সার্জিক্যাল কেস। ওনারা যেখানে ছবি করতে গেছিলেন সেখানেও বলেছে ডাক্তারবাবুরা যে এটা অপারেশনের কেস, কমপ্লিটলি অপারেশন। তো অপারেশনের এটা না, তো কমপ্লিটলি অপারেশন, কিন্তু আগের যে রিপোর্ট এবং রিসেন্ট যে রিপোর্টটা করেছে তাতে কিন্তু ওই কমপ্লেনটা কমপ্লিটলি ভালো হয়ে গেছে, কমপ্লিটলি ভালো হয়ে গেছে। এবং হালকা যে হাইড্রোসিল, সামান্য পরিমাণ হাইড্রোসিলটা একটু রয়ে গেছে, কিন্তু রিট্রাক্টেড টেস্টিস বা হার্নিয়ার যে প্রবলেম সেটা কিন্তু কমপ্লিটলি ভালো হয়ে গেছে। তো আমি রিপোর্টগুলো দেখাচ্ছি, রিপোর্টগুলো দেখাচ্ছি। এটা ছিল পাঁচ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, ফিফথ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। This is the report. During left testis, during examination left testis is seen moving into the left inguinal canal. বাম দিকের যে টেস্টিস সেটা কিন্তু ইঙ্গুইনাল ক্যানালের দিকে চলে যাচ্ছিল এবং occasionally the suggestion of retractile testis, আর তার সঙ্গে non communicating hydrocele seen in the right side. এই retracted testis on the left side and non communicating hydrocele on the right side. This is the, এটা পুরাতন রিপোর্ট। এবং নতুন যে রিপোর্ট সেটা হচ্ছে গত পরশু দিনের রিপোর্ট, থার্ড জুন দু হাজার চব্বিশ। এখানে কিন্তু এই যে রিট্রাক্টাইল টেস্টিসের যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু একদমই নেই। Completely left testis appear normal, completely ঠিক হয়ে গেছে। শুধু small volume of the anechoic hydrocele seen on the right side, no communication in between the peritoneal cavity, কোনো নন কমিউনিকেটিং হাইড্রোসিল নেই। এবার আমি পাশাপাশি যদি দুটো রিপোর্ট দেখাই তাহলেও দেখলে বুঝতে পারবেন যে this is the magical treatment of homeopathy, this is the constitutional effect of this is the effect of constitutional treatment of homeopathy. বুঝতে পারছেন, পুরো কমপ্লিটলি কিন্তু পেশেন্ট সুস্থ হয়ে গেছে। এবার যদি আমার হোমিওপ্যাথিক পারপাসে কী কী মেডিসিন দেওয়া ছিল সেই জিনিসগুলো যদি দেখি, তাহলে সেখানে কিন্তু প্রথমে কেস টেকিং শিটটা দেখি। স্ট্রং সিমটম বলতে যে কটা ছিল, non communicating hydrocele present complain, hot patient easily catches cold, profuse head sweat ছিল, কনস্টিপেটেড এবং ইউরিন can not clear, তার সঙ্গে ডিজায়ার ফর সুইট এবং সাওয়ার থিং, এই সমস্ত জিনিসপত্রগুলো ছিল। এবং বাচ্চার যে অ্যাপিয়ারেন্স, একটা ফেয়ার ফ্যাটি ফ্ল্যাবি, সেই অ্যাপিয়ারেন্সগুলো নিয়ে কিন্তু ক্যালকেরিয়া কার্ব প্রেসক্রিপশন করা হয়েছিল। This is the prescription, Calcarea carbonica two hundred, Calcarea carb one M and the Calcarea carbonica ten M. This is the last prescription. এই last Calcarea carb ten M দেওয়ার পরে কিন্তু বাচ্চার যে রিট্রাক্টাইল টেস্টিস বা হার্নিয়ার দিকে যে প্রবলেমটা যাচ্ছিল সেটা কিন্তু কমপ্লিটলি ভালো হয়ে গেছে। এগুলো নিয়ে নেন, একটু পরে দিচ্ছি, ঠিক আছে। তো আমি পেশেন্টের কাছ থেকে পুরোটা শোনাবো যে উনি কেমন, একটু একটু বলো, এটা ওইটা যে হার্নিয়ার ব্যাপারটা কি বলেছিল ডাক্তার, বা এটা কিন্তু ওটা তো ভালো হয়ে গেছে, এবার দেখো আস্তে বাবু, আস্তে।
আমি হ্যাঁ, ডাক্তার বলছিলো আগে রিপোর্টটা দেখি যে এটা তো ওষুধ খেয়ে ভালো হয় না, এটা অপারেশন করা একান্তই, তো এটা ওষুধ খেয়ে ভালো হয় না, সবার হয় না। তাই এখন তো বাচ্চা ছোটো, তাহলে এখন ওর কোনো অসুবিধা হবে না। দেখেন, আমি বলছি দেখি তাহলে ওষুধ খেয়ে ভালো হয় কি।
কিন্তু রিপোর্ট করার
রিপোর্ট করার পর ওই আগে রিপোর্টটা দেখি বলছে, তারপর রিপোর্ট করার পর আর কিছু বলিনি।
কিন্তু রিপোর্টটা তো দেখাচ্ছে পুরো ভালো হয়ে গেছে কমপ্লিটলি।
রিপোর্টটা দেখাচ্ছে তো ভালো হয়, তবে আমি জিজ্ঞাসা করিনি যে রিপোর্টটা কেমন আসছে না আসছে।
রিপোর্টে কিন্তু তাহলে খুশি তো এর জন্য, বাম দিকের যে সমস্যাটা ছিল সেটা কিন্তু কমপ্লিটলি ভালো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এর জন্য আমি খুশি।
এবং আর হার্নিয়ার যে সমস্যাটা সেটা খুব হালকা একটু আছে।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, তো বাচ্চাকে বাচ্চাটাকে একটু দেখাও, বাচ্চাটাকে দেখি সফওয়ান এদিকে দেখি। হ্যাঁ, বাচ্চাটাকে একটু, এই যে বাচ্চাটার সমস্যা না, ওটা খুলতে হবে না এমনি জাস্ট। হ্যাঁ, আজকে আর দেখাচ্ছি না, কারণ কি হয় অনেক সময় ওই টেস্টিসের ওগুলো দেখালে এটা এজ রেস্ট্রিক্টেড বলে এইটিন প্লাস ইয়ে বলে ওটাকে রিজেক্ট করে দেয় ইউটিউব কমিউনিটি, তো সেই জন্য আমি ওটাকে পুরো দেখাচ্ছি না। তো সাধারণ মানুষকে আপনারা যেটা শেয়ার করলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you.